হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমি দুটো ডিম নিয়েছি আর গমের আটা, দুধ আর চালের আটা দিয়ে আমি বিস্কুট পিঠে করব। এইটা হচ্ছে আমার রেসিপি। এই চুল ওভেনটা আমি ধরে নিচ্ছি, গরম পানি, এই গরম পানি দিয়ে দিচ্ছি। এটা কষকষে করে গরম করে নেব, নিয়ে আমি আটাটা ঘুলবো। এই কষকষে গরমটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এই নামিয়ে নিচ্ছি। এই খাবার সোডা, পরিমাণ মতো নুন নুন দিয়ে দিচ্ছি। এই এইটাও দিয়ে দিচ্ছি। এই মাখিয়ে নিচ্ছি ভালো করে। এই কষকষে গরমটা দিয়ে দিচ্ছি। এই একবার নেড়ে নিচ্ছি ভালো করে। আটাটা আমি একটু মাখিয়ে নেব সুন্দর করে। এই দেখতে পাচ্ছেন, এই আমি চুলোটা একবার ধরাচ্ছি, খোলাটা চাপিয়ে নিলাম। এই খোলাটা চাপিয়ে দিচ্ছি, খোলাটা একটু গরম হলে আমি তেল দিয়ে দেবো। তারপরে এই আমি দেবো ডিমের বিস্কুট পিঠে হবে ডিম দিয়ে। এই তেল দিয়ে দিচ্ছি।
যাই দাঁড়া, এই এই দিয়ে দিয়েছি, এই উল্টে দিয়েছি। একে বলে বিস্কুট পিঠে, ডিমের পিঠে। ডিমের পিঠে কেমন লাগছে? ডিম দিয়ে তৈরি, দুধ দিয়ে তৈরি পিঠেটা। তুলে নিয়েছে, হয়ে গিয়েছে ডিমের পিঠে। রেখে দিচ্ছি। দিয়ে দিয়েছি বিস্কুটের মতো চারিদিকে সুন্দর হয়েছে। এটা হচ্ছে ডিমের পিঠে, কত সুন্দর হয়েছে। এটাও তুলে নিচ্ছে। এটা ডিমের পিঠে কত সুন্দর ফুলগুলো হয়েছে, ফুল পিঠে মতো। হ্যাঁ, চারিদিকটা কেমন ফুলের মতো হয়েছে। এবার উল্টে দিচ্ছি বিস্কুট পিঠে। এটা ডিম, দুধ সব কিছু দিয়ে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত খেতে লাবণ্য লাগবে। একটু সামান্য পরিমাণে চিনিও দিয়েছি, চিনিটা দেখানো হয় নাই, মুখে বলে দিচ্ছি। এই এটা হচ্ছে বিস্কুট পিঠে।
বিস্কুট পিঠা গমের আটা, চালের আটা, ডিম, দুধ দিয়ে তৈরি। আবার একবার বলে দিচ্ছি, কেউ যদি খেতে ভালো লাগে এরকম করে বানিয়ে খাবে। এই তেলটা দেওয়ার পর এই কত সুন্দর হয়েছে পিঠেটা। এই তুলে নিচ্ছি। এটা শেষ পিঠে করা রেসিপি। উল্টে দিচ্ছি, সব পিঠেগুলো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার ছেলেটা কোথায় হারিয়ে গেল কি জানি, সকাল থেকে আসছে না, কিছু নেই। হ্যালো বন্ধুরা, আমার এই পিঠে হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খোলাতেই চাপানো আছে সব পিঠেগুলো। পিঠে এই আমার রেসিপিটা শেষ হয়ে গিয়েছে। আইও যদি কাউকে ভালো লাগে একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবার একবার বলছি ধন্যবাদ।